আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে সবাইকে স্বাগতম। তো দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি কম খরচে খুবই ভালো মানের কতগুলো বারান্দার রেলিং এবং আকর্ষণীয় ডায়মন্ড ডিজাইনের একটি গেট। তো ভিউয়ার্স, যাদের নাকি বাজেট কম, এসএস এর বিকল্প হিসাবে এই বারান্দার রেলিং এবং গেটগুলো দিতে পারেন। ভাইয়ের টিন শেড বিল্ডিং এর সাথে এই বারান্দার রেলিং এবং গেট গেটটি খুবই সুন্দর ম্যাচিং হয়েছে। তো আমরা কি মাল দিয়েছি, কি প্রোডাক্ট দিয়েছি, কত টাকা পড়ছে, তো এখন ভিডিওটা ভালো করে দেখেন, বিস্তারিত বুঝতে পারবেন। এখন পুরোটা শোনেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আমরা নরসিংদী জেলার শিবপুর থানায়। তো ভিউয়ার্স, আজকে আমাদেরকে অর্ডার দিয়েছিল কাতার প্রবাসী মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই। ওনার বাড়িতে টোটাল আমরা সাতটা আটটা বারান্দার রেলিং এবং দুইটা বারান্দার ইয়া গেট আমরা আজকে কমপ্লিট করে ফিটিং করলাম। তো দর্শক, আজকে আমরা কি মাল দিয়েছি এবং কত টাকা পড়ছে তা ভিডিওটা একটু দেখেন। তো প্রথমে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করতেছি একটা গেট। এটা হলো ডায়মন্ড ডিজাইনের একটা গেট। যাদের নাকি বাজেট কম, এসএস এর গেট দিবেন, তারা এই গেটটা দিতে পারেন, কারণ এটা সেম এসএস এর মতন দেখতে এবং পোক্তা হেভি দিক দিয়েও সব দিক দিয়েও এটা সঠিক। তো দর্শক, এই গেটটার সাইজটা হলো উচ্চতায় সাত ফুট, পাশে হলো আমরা দিয়েছি ছয় ফুট। এই গেটটা আমরা দিয়ে তৈরি করছি সম্পূর্ণ জিআই গ্যালভানাইজ মাল দিয়ে। আর এখানে আমরা যেই গ্যাপগুলো দিয়েছি, এটা দিয়েছি আমরা আড়াই ইঞ্চি গ্যাপ। আর সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস, এখানে আমরা দিয়েছি একটা ডায়মন্ড ডিজাইন, যা কিনা এসএস এর সবাই দেয়। তো দর্শক, এখানে যে আমরা যে মালামালগুলো দিয়েছি, প্রত্যেকটা মাল এক ইঞ্চি বাই এক ইঞ্চি এবং আমরা ফ্রেম আউট ফ্রেম দিয়েছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি এবং ভিতরের যে পুরো পুরো পাটটা খোলার এটা দিয়েছি দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। তো এখানে একটা পকেট পাল্লা ব্যবহার করছি, দেখেন এটা কত সুন্দর রাউন্ড করে ডিজাইন করেছি, যার কারণে গেটটা অত্যাধিক চমৎকার লাগতেছে। আর পুরোটা খোলারও সিস্টেম আছে, যদি বাড়িতে সম্পূর্ণ মাল ঢুকায় বড় বড় ফার্নিচার, তাহলে পুরোটা খোলারও সিস্টেম আছে। আর আসা যাওয়ার জন্য পকেটটা ব্যবহার করছি। আর এখানে এখানে যে আমরা গ্রিলগুলো দিয়েছি, এটি দিয়েছি আমরা পৌনে এক ইঞ্চি জিআই গ্যালভানাইজ বক্স দিয়ে। এখানে টোটাল এই পাশে আছে তিনটা আর ওই পাশে আছে চারটা। আর ওই পাশে ছোট আরেকটা রেলিং দরজা আছে, ওইটা একটু ব্যাক সাইড, যার কারণে আপনাদের দেখাইতে পারছি না। তো ভিউয়ার্স, এই ধরনের মালামাল যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছে নিতে পারেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে যার মাল উনি তো বাইরে আছে, আর এখানে আছে ওনার আব্বা এবং আম্মা আছে। তো ওনার আব্বুর সাথে আপনাদের একটু পরিচয় করে দিই। তো কাকা আছেন একটু? এই হলো বাড়ির মালিক, আজকে উনি এই মালগুলা বুঝে নিছে। তো কাকার কাছে আমরা পরিচয় হই, ওনার বাড়ি কোথায় এবং মালামালগুলো যে আমরা দিছি কেমন হয়েছে, কাকা একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
মালামাল দিছে আর খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, সঠিক টাইমে আমরা দিছি, যে পাইছেন?
হ্যাঁ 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 পাইছি।
হ্যাঁ, একটু বলেন যে আপনাদের ঠিকানাটা কয়ে দেন।
আমার ঠিকানাটা হইলো, থানা হইলো শিবপুর, জেলা নরসিংদী, গ্রাম ফালপাড়া।
নরসিংদী, নরসিংদী গ্রামটা। আচ্ছা, কাকা এই আমাদের সাথে কথা বলছে। আর এই আপনার ছেলে যে আমাদেরকে অর্ডার দিয়েছে, বিশ্বাস করে আমার যে টাকা পাঠাইছে, এই টাকাটা আমরা যে সঠিকভাবে সঠিক সময় মাল দিয়ে দিছি, আপনি এটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর যে টাইমে কইছে এই টাইমে ওই দিয়া গেছে, দিছে আইনা মালা মালা হ্যাঁ, আর যেরম কইছে এরম ওই দিছে।
মালামালগুলো যেটা বলছি দর্শকরা নিতে পারবো আমাদের কাছ থেকে?
হ্যাঁ, নিতে পারবো, নিতে পারবো।
হ্যাঁ, যাক, বিশ্বস্তর সহিত নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকারে অনেক। কাকা আমাদের সাথে সামনে এই প্রথম মনে হয় শেয়ার কথাগুলো বলছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছে নিতে পারেন এবং যে কোনো মাল, শুধু এই এই ধরনের মাল না, এস এস, এম এস, লোহা, আয়রন যা আছে একটা বাড়িতে যা যা লাগে ইনশাল্লাহ সবকিছুই আমাদের এখানে পাবেন। তো আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম হলো, প্রথমে আপনার কি মাল নেবেন সেটা আমাদের সাথে বললা, তারপরে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর বাদবাকি মাল আমরা আপনাদের বাড়িতে পাঠানোর পর বাদবাকি টাকা আমাদেরকে পে করবেন। এই হলো আমাদের সিস্টেম। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, সবার উদ্দেশ্যে বলতেছি সবাই সবার দীর্ঘ এবং সুস্থতা কামনা করতেছি, সবাই ভালো থাকেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।